সাত অক্টোবরে নিজেরাই নিজেদের সেনাদের হত্যা করেছে ইসরায়েল। হামাসের হাত থেকে বাঁচতে ইসরায়েলি সেনাবাহিনী নিজেরাই নিজেদের হত্যা করে। হামাস যেন কোনোভাবেই ইসরায়েলি সেনাদের বন্দী করে গাজায় পৌঁছাতে না পারে, তাই ইসরায়েলি সেনাবাহিনী এই বিতর্কিত পদ্ধতি হান্নিবাল ডিরেক্টিভ অবলম্বন করেছিল। ইসরায়েলি পত্রিকা হার্টিস এর এক অনুসন্ধানে বেরিয়ে এসেছে ভয়াবহ এসব তথ্য। হার্টিসের রিপোর্টে বলা হয়েছে যে ৭ অক্টোবরে হামাস যখন অতর্কিত হামলা চালিয়ে ইসরায়েলি সেনা সদস্য ও সাধারণ নাগরিকদের বন্দী করে গাজায় নিয়ে যাচ্ছিল, তখন ইসরায়েলের সামরিক বাহিনী বিতর্কিত হান্নিবাল ডিরেক্টিভ ব্যবহারের সিদ্ধান্ত নেয়। সেনাদের দেয়া এক নির্দেশে তখন বলা হয়, not a single vehicle can return to Gaza, অর্থাৎ হামাসের একটি গাড়িও যেন কোনোভাবে গাজায় পৌঁছাতে না পারে। রিপোর্টে আরও বলা হয় যে এ সময় ইসরায়েল জানত না যে কি পরিমাণ মানুষ হামাসের হাতে বন্দী হতে পারে, কিন্তু তারা এটা নিশ্চিত জানত যে বন্দীদের মধ্যে অসংখ্য মানুষ ইসরায়েলের সাধারণ নাগরিক, তারা কোনো সামরিক বাহিনীর সদস্য নয়। কিন্তু সামরিক বাহিনীর সদস্য ছাড়াও অন্যদের উপর হান্নিবাল ডিরেক্টিভ পদ্ধতি অনুসরণ করা হয় না। তবুও ইসরায়েল বিতর্কিত এই সিদ্ধান্ত নিয়েছিল। মূলত হান্নিবাল ডিরেক্টিভ হচ্ছে এমন একটি সামরিক কৌশল যেখানে ইসরায়েলি বাহিনী তাদের সর্বোচ্চ শক্তি ব্যবহার করে যাতে কোনোভাবেই শত্রুরা কোনো সেনা সদস্যকে বন্দী করে সাথে নিয়ে যেতে না পারে। এমনকি এ সময় অপহরণ ঠেকাতে তারা নিজেদের সেনাদের উপর গুলি চালাতেও দ্বিধা করে না। তাদের লক্ষ্য থাকে সেনারা মারা গেলে যাক, কিন্তু শত্রুরা যেন কোনোভাবেই তাদেরকে বন্দী করতে না পারে। ৭ অক্টোবরে অন্তত ৩টি সামরিক ঘাঁটিতে হান্নিবাল ডিরেক্টিভ ব্যবহারের নির্দেশনা দেওয়া হয়েছিল, কিন্তু হান্নিবাল ডিরেক্টিভ পদ্ধতি অবলম্বন করেও হামাসের হাত থেকে ইসরায়েল তাদের সেনাদের বাঁচাতে ব্যর্থ হয়। উক্ত ৩ ঘাঁটি থেকে অন্তত ৭ ইসরায়েলি সেনাসহ আরও ৩৮ জন সেনা সদস্য সেদিন হামাসের হাতে বন্দী হয়। ইসরায়েলি সামরিক বাহিনী প্রায় ২ দশক ধরে হান্নিবাল ডিরেক্টিভ ব্যবহার করে আসছে। সর্বশেষ ২০১৪ সালে গাজা ইসরায়েল যুদ্ধে এই কৌশল ব্যবহার করে তারা। শুরু থেকে ইসরায়েলের ভেতরে ও বাইরে এই হান্নিবাল ডিরেক্টিভ পদ্ধতি ব্যাপক সমালোচিত হয়ে আসছে।